তোমাদের টার্গেট কি anm gnm দু হাজার পঁচিশ? তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখো এবং সঙ্গে থাকো। এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ফিজিক্সের মেন যে জায়গাটা সেটা হচ্ছে একটা পার্ট, সেটা হচ্ছে ফিজিক্সের নিউমেরিক্যাল, অর্থাৎ ফিজিক্সের অঙ্ক। এই ফিজিক্সের অঙ্কে আমাদের প্রত্যেকেরই বলা যায় কম বেশি ভয় একটা থেকেই যায়, বা কিভাবে করব বা হয়তো পরীক্ষার সময় উত্তর মেলাতে পারবো না, এই ধরনের একটা সমস্যা আমাদের থেকে যায়। কেমন? না, আজকে কোনো জ্ঞান দেবো না, চিন্তা নেই, কিভাবে অঙ্ক করবে, কিভাবে সলিউশন করবে, কোন সূত্রগুলো, এইসব কিছু জ্ঞান দেবো না, একেবারেই নয়, এইসব জ্ঞান ট্যান আমি দেবো না। শুধু আমি যেটা এই ভিডিওতে করতে এসেছি সেটা হচ্ছে পার্টিকুলার কোনো একটা চ্যাপ্টারকে নিয়ে, অর্থাৎ আজকে যেমন আমি চ্যাপ্টার সিলেক্ট করেছি শব্দ, এই শব্দ চ্যাপ্টার থেকে কিরকম ধরনের অঙ্কের প্রশ্ন হতে পারে সেগুলোই আজকে আমি একটু দেখিয়ে দেবো। এর সাথে বলে রাখি, অনেক ছাত্রছাত্রী আছে যারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে করে পাঠায় যে স্যার এই ধরনের কোয়েশ্চেনগুলো একটু করিয়ে দিলে ভালো হয়। আমি একদম সেই ধরনের কোয়েশ্চেনও কিন্তু এর মধ্যে ইনক্লুড করেই রেখেছি, এবং এরকমও কোয়েশ্চেন আছে যেটা হয়তো আমাকে নিজে একদম হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, একদম সেম টু সেম কোয়েশ্চেনই আমি রেখে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোদেরকে পুরো দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবি। এবং আমি এটা বলতে পারি যে এই একটা ভিডিও দেখে নিলে আমি যে চ্যাপ্টারটা বললাম অর্থাৎ শব্দ, এই শব্দ নিয়ে বা শব্দের নিউমেরিক্যাল নিয়ে বা শব্দের অঙ্ক নিয়ে কোনো আর ভয় থাকবে না, ভীতি থাকবে না, করতে পারবি। তো চল আমরা একটু দেখে নিই যে কি ধরনের কোয়েশ্চেন্স হতে পারে বা কি ধরনের টাইপ হতে পারে সেটা আমরা একটু দেখে নিই। প্রথমেই আমি তোদের সুবিধার্থে শব্দ চ্যাপ্টারের, মনে করে দেখ যারা আমার পেড পেড ব্যাচের স্টুডেন্ট বা যারা ইউটিউবের স্টুডেন্ট, তাদের প্রত্যেকের জন্য আমি কিন্তু ফর্মুলা ফর্মুলা কিন্তু একদম বেঁধে দিয়েছিলাম এবং ফর্মুলা কিন্তু আমি কি করেছিলাম, করে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমার প্রথমেই শুরুতে আমি প্রত্যেকটা আমার ছাত্রছাত্রীকেই বলি যে তোরা আগে ফর্মুলাগুলোকে কিন্তু মাথায় গেঁথে নে। তার মধ্যে আমার যেগুলো খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই কটা আমি আপাতত শুরুতে লিখে রেখেছি, কোনো চিন্তা নেই। এরপর অঙ্কের সাথেও ফর্মুলা দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। শুরুতে যে ফর্মুলা এগুলো আশা করি মনে আছে। এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্কের সাথে টাইমের ইনভার্সলি সম্পর্ক, ভেলোসিটির সাথে এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর এটা হচ্ছে কি পর্যায়কাল বা সময়। তাহলে ভেলোসিটির সাথে কিরকম সম্পর্ক, এটা ডাইরেক্টলি প্রপোর্শনাল, এটা হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল সম্পর্ক। এখানে টি এর ভ্যালুটা যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা এই ফর্মুলা পেয়ে যাই। তাহলে সেখান থেকে আমরা আর একটা ফর্মুলা তৈরি করে ফেলতে পারি, V into lambda into F, তাই তো? এবং এটা দিয়ে ডিরেক্ট প্রশ্নও আমাদের করে থাকে, সেটা কি শব্দের বেগ ইকুয়াল টু কি হচ্ছে, এটা তরঙ্গ দৈর্ঘ্য ইন্টু কম্পাঙ্ক, কেমন? আর একটা সম্পর্ক খুব ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, আমি বারবার জোর দেবো, সেটা হচ্ছে এটা হচ্ছে ঘনত্ব, এটা হচ্ছে রো। এই ঘনত্বর সাথে কিরকম সম্পর্ক, ঘনত্বর সাথে ইনভার্সলি প্রপোর্শনাল সম্পর্ক শব্দের বেগের সাথে, কেমন? তো শুরুতেই ইম্পর্টেন্ট কতগুলো ফর্মুলা আমরা দেখে নিলাম।
এবার চল আমরা একটু ঢুকে যাই নেক্সট প্রশ্ন বা অঙ্ক যাই বলিস, ঠিক আছে? এটা অঙ্ক, বাট বেসিক ধারণা না থাকলে আবার হবে না। বলছে একটি স্বর, এটা এবং এই কোয়েশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে আসাও একটা কোয়েশ্চেন। শুধু আমি এই কোয়েশ্চেনটা করাবো না, এই কোয়েশ্চেন রিলেটেড যে যে টাইপের কোয়েশ্চেন হতে পারে আমি সেটাও একবার এই ভিডিওতেই করে দিচ্ছি। তাহলে কি বলেছে, যদি একটি স্বরে দুশো ছাপ্পান্ন, চারশো, পাঁচশো বারো, ছশো তিরিশ এরকম কম্পাঙ্কের চারটি সুর থাকে, ঠিক আছে, তাহলে সমমেল কোনটি? এই কোয়েশ্চেনটা করার আগে আগে আমায় জানতে হবে যে মূল সুর কি, উপসুর কি, তারপর জানবো সমমেল, তারপর জানবো অষ্টক। তাহলে আমি কি কি পয়েন্ট জানতে চলেছি? এক হচ্ছে কি মূল সুর, ঠিক আছে, প্রথমটাই জানতে চলেছি মূল সুর। নেক্সট কি, মূল সুরের পর তারপর হচ্ছে উপসুর, ঠিক আছে, তারপর হচ্ছে উপসুর, আমরা জেনে নেব উপসুর। এক মিনিট, সরি, এই জায়গাটা মূল সুর, আচ্ছা জাস্ট আ সেকেন্ড, হ্যাঁ চল, মূল সুর, ঠিক আছে, উপসুর, সমমেল, সমমেল, আর আর একটা পয়েন্ট আমরা জানবো অষ্টক। এই কটা জানলে এই ধরনের কোয়েশ্চেনের কোনো কিছু আটকাবে না, আমার উপর ভরসা রাখতে পারিস, ঠিক আছে। আচ্ছা মূল সুর, এই মূল সুর কোনটাকে বলবো মাথায় রাখতে হবে। এই মূল সুর বলতে, এই মূল সুর বলতে আমরা সব থেকে কম কম্পাঙ্ক, সব থেকে কি বললাম, কম কম্পাঙ্ক যে শব্দটা, সব থেকে, সব থেকে আমি লিখে দিচ্ছি, সব থেকে কম কম্পাঙ্কের, কম্পাঙ্কের শব্দকে, শব্দকে কি বলা হচ্ছে, মূল সুর। তাহলে এই শব্দগুলোর মধ্যে দেখ সব থেকে কম কম্পাঙ্ক কার আছে, দুশো ছাপ্পান্ন, তাহলে এটাকে কি বলবো, এটাকে আমরা বলবো মূল সুর। ক্লিয়ার? উপসুর কোনগুলো? মূল সুর বাদ দিয়ে যে কটা সুর তুই দেখতে পাবি সব কটাই হচ্ছে উপসুর। কেমন? তাহলে সমমেল কোনগুলো? সমমেল হচ্ছে, আমি একটা উদাহরণ দিয়ে বোঝালে তোদের বুঝতে পারবি। মনে কর সব থেকে কম কম্পাঙ্কযুক্ত শব্দ হচ্ছে একশো হার্জ। কেমন? তাহলে সমমেল কোনগুলো? এগুলোর যে গুণিতক, মানে এটাকে দুই দিয়ে গুণ কর, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় সমমেল, সেকেন্ড সমমেল, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় সমমেল। যদি এটাকে আমি তিন দিয়ে গুণ করি তাহলে কত আসবে আমার, তিনশো হার্জ। কেমন? তাহলে এটা হয়ে যাবে কি, এটা হয়ে যাবে থার্ড সমমেল, ঠিক আছে, এটা হয়ে যাবে থার্ড সমমেল। কেমন? আমি বোঝাতে পারলাম? তাহলে সমমেল, সমমেল হচ্ছে মূল সুরের যে গুণিতকগুলো আছে সেগুলোকে বলছে কি, সেগুলোকে বলছে সমমেল। তো এখানে কি জানতে চেয়েছিল, এখানে তো সমমেলটাই জানতে চেয়েছিল, তাহলে এখানে সমমেল, তাহলে এটা হচ্ছে মূল সুর, এটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কত আসবে, দেখ দুই দিয়ে গুণ করলে আসছে পাঁচশো বারো, কি তাই তো?
কি পাঁচশো বারো আসছে। তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল এর সমমেল। বাকিগুলোকে গুণ করে দেখ, তিন দিয়ে চার দিয়ে যা দিয়ে গুণ কর চারশো বা ছশো তিরিশ আসবে না। তাহলে আমার মূল সুর ক্লিয়ার, উপসুর ক্লিয়ার, সমমেল ক্লিয়ার। তাহলে আর বাকি রইল অষ্টক। এই অষ্টকটা কি মাথায় রাখবি, দ্বিতীয় সমমেল বা সেকেন্ড সমমেলকে কি বলা হয়? এই সেকেন্ড সমমেল বা দ্বিতীয় সমমেলকেই বলা হচ্ছে অষ্টক। অর্থাৎ মূল সুর, মূল সুরকে যদি আমি দুই দিয়ে গুণ করি সেটা হচ্ছে সেকেন্ড সমমেল। এই সেকেন্ড সমমেলকেই বলা হয়, এই সেকেন্ড সমমেলকেই বলা হয় অষ্টক। কি ক্লিয়ার? এই ধরনের কোয়েশ্চেন আর কোনোটা আটকাবে? তাহলে প্রত্যেকটা জিনিস আমি একটা ভিডিওতেই কমপ্লিট করে দিলাম, ঠিক আছে? এই ধরনের কোনো কোয়েশ্চেন আর আটকানোর জায়গা রয়েছে না, মানে থাকছে না। নেক্সট দেখি কি কোয়েশ্চেন আছে। দারুণ কোয়েশ্চেন, ফাটাফাটি ফাটাফাটি। এই ধরনের জায়গাগুলো যদি জেনে নি আর কোনোদিনও আমার ANM GNM ক্র্যাক করতে বেশি টাইম লাগবে না, কেমন? আর যদি একটু বুঝে নি তাহলে আর কোনো সমস্যাই হবে না। দেখ প্রথমত একমাত্রিক শব্দ, এই একমাত্রিক শব্দ বলবার আগে আমি একটু শব্দ নির্বন্ধটা বলে নিই। ধর কোনো একটা ক্ষণস্থায়ী শব্দ, ক্ষণস্থায়ী শব্দের উদাহরণ দিই, হাততালি হতে পারে, বোম ফাটার শব্দ হতে পারে, এগুলোকে সব আমরা কি বলি? ক্ষণস্থায়ী শব্দ। মানে এগুলো শব্দগুলো শোনার পর আমাদের ব্রেনে বা আমাদের মাথায় যতক্ষণের এগুলো স্থায়িত্ব পায় সেই টাইম পিরিয়ডটা কত? সেটা হচ্ছে একের দশ সেকেন্ড। কেমন? একের দশ সেকেন্ড। তাহলে এই যে আমি বললাম ক্ষণস্থায়ী শব্দ, ক্ষণস্থায়ী শব্দের জন্য শব্দ নির্বন্ধ কত হবে? একের দশ সেকেন্ড। কেমন? এবার হচ্ছে বোধগম্য শব্দ। বোধগম্য শব্দ মানে যেগুলো আমি বলতে পারি যে আমাদের বুঝতে সাহায্য করে কোনো কিছু, তাই তো? যেমন ধর আমি যদি কথার কথা বলি কেমিস্ট্রি, কেমিস্ট্রি মানে এটা একটা বোধগম্য শব্দ, মানে একটা বিষয়কে বোঝানো হচ্ছে, তাই তো? রসায়ন বিদ্যা বা রসায়ন চর্চা এই জিনিসটাকে বোঝানো হচ্ছে, মানে রসায়ন যে সাবজেক্টটা, বিষয়টা, সেই বিষয়টাকে বোঝানো হচ্ছে, তাই তো? তো এরকম বোধগম্য শব্দের জন্য আবার এটার ভাগ আছে, একমাত্রিক শব্দ, দ্বিমাত্রিক শব্দ, ত্রিমাত্রিক শব্দ, কি ক্লিয়ার? তাহলে এই যে এই বোধগম্য শব্দ, এগুলোর আবার একমাত্রিক শব্দ বা দ্বিমাত্রিক শব্দের জন্য মানে এই যে শব্দ নির্বন্ধ সেটা কত? দেখ আমি লিখে দিয়েছি, যদি একমাত্রিক শব্দ হয় সেটা কত হবে? একের পাঁচ সেকেন্ড। একমাত্রিক হলে একের পাঁচ সেকেন্ড। এবার একটা উদাহরণ দিই, একের পাঁচ সেকেন্ড মানে এই যে আমি বললাম কথাটা, তাহলে এই একের পাঁচ সেকেন্ডের একটা উদাহরণ কি হতে পারে? যেমন ধর আমি যদি বলি এ, দেখ এটা উচ্চারণ মানে এই যে তোরা যে সিলেবেল পড়েছিলিস না, সিলেবেলে ভাগ করা, ঠিক আছে? তো এই যে ধর আমি যদি বলি কেমিস্ট্রি, তাহলে দেখ আমায় কবারে বলতে হচ্ছে কেমিস্ট্রি কথাটা, এটা আমি পড়ানোর সময়ও বলেছিলাম তোদের। দেখ কে মিস ট্রি, তাই না? আমায় তিনটে ভাগে ভাগ করতে হচ্ছে, কি তাই না? কি তাই না? এটা হচ্ছে ত্রিমাত্রিক শব্দ হয়ে গেল। তো এটা কি বলেছিলাম আমি, ধর আমি যদি বলি একটা মানে উদাহরণ আমি একটা জিনিস যদি দিই, নটি, দেখ আমি দুবারে বলছি তাই না, নটি, তাই তো, নটি, তার মানে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল দ্বিমাত্রিক শব্দ। তাহলে দ্বিমাত্রিক শব্দের জন্য সেটা কত হয়ে যাবে, দুইয়ের পাঁচ সেকেন্ড। কেমন? দ্বিমাত্রিক শব্দের জন্য এটা কত হয়ে যাবে, দুইয়ের পাঁচ সেকেন্ড। এবার সব থেকে সহজ বিষয় বলি, এন মাত্রিক শব্দের জন্য তাহলে কত হয়ে যাবে, এন বাই পাঁচ। এন মানে আবার ভেবে ফেলিস না এন মানে কোনো শুধু নাম্বার, মানে একটা লেটার এন সেটার কথা বলছি না, মানে যত মাত্রিক বলবে এন এর জায়গায় তত বসিয়ে দিতে হবে, এটা হচ্ছে সিম্পল বিষয়। কেমন? একটা অঙ্ক করে নি, দেখ কি বলেছে, একটা পাঁচ পদ বিশিষ্ট শব্দের প্রতিধ্বনি শুনতে উৎস ও প্রতিফলকের মধ্যে এখানে ন্যূনতম দূরত্ব জিজ্ঞেস করেছে, ঠিক আছে, ন্যূনতম দূরত্ব, ক্লিয়ার? এখানে কত জিজ্ঞেস মানে কি জিজ্ঞেস করেছে, ন্যূনতম দূরত্ব। কেমন? এবার একটা জিনিস জানবি, এই যে এই ফর্মুলাটা, ফর্মুলাটা কি ডি মিন, মিন মানে হচ্ছে ন্যূনতম দূরত্ব। কেমন? এটা মানে কি হচ্ছে ন্যূনতম দূরত্ব, ঠিক আছে। V into N divided by ten, এই ফর্মুলাটা মাথায় থাকবে। আমি তোদের বললাম অঙ্ক করানোর সাথে সাথে ফর্মুলাও বলে দেবো, এই ফর্মুলাটা একটু মাথায় থাকবে। এখানে টেন কি করে হলো, দেখ ডিস্টেন্স মিনিমাম, মানে আমরা ধর কোথাও একটা গেলাম দিয়ে আবার ফেরত এলাম, এটাকে আমরা কি বলি টু ডি, তো মানে যাওয়া এবং আসা, তাই তো। তো এখানে অ্যাকচুয়ালি টু ইন্টু মানে ফর্মুলাটা যদি আমি এরকম ভাবে লিখি, two into D equal to V into N by five, ঠিক আছে। এই টুটাই এখানে গুণ হয়ে গিয়ে কি হচ্ছে, দশ হচ্ছে, ঠিক আছে। এই টুটাই এখানে গুণ হয়ে গিয়ে কি হয়ে যাচ্ছে, দশ হয়ে যাচ্ছে। তো এত কিছু দরকার নেই মাথায় রাখার, তোরা ডিরেক্ট ফর্মুলাটা একটু মাথায় রেখে দিবি। কেমন? ডিরেক্ট ফর্মুলাটা মাথায় রাখবি। এই ধরনের যে কোয়েশ্চেন, ঠিক আছে, সেটা পাঁচ পদ বলুক, যাই বলুক, যে পদ বিশিষ্টই বলুক, এবং যদি বলে ন্যূনতম দূরত্ব কার মধ্যে, যেখান থেকে শব্দ তৈরি হচ্ছে এবং যেখানে গিয়ে প্রতিফলিত হচ্ছে সেটার মধ্যে যদি দূরত্ব আমাদের জিজ্ঞেস করে, তাহলে ভেলোসিটি, শব্দের বেগ ইন জেনারেলি আমরা কত নিয়ে নেবো, দেখবি দেওয়াই থাকবে তিনশো চল্লিশ metre per second into N মানে কত পদ বিশিষ্ট বলেছে, পাঁচ পদ ইন্টু পাঁচ ডিভাইডেড বাই কত করে দেবো, দশ। তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে কত আসছে, এটা আসছে একশো সত্তর মিটার, ঠিক আছে, একশো সত্তর মিটার। কি এটা? এই যে শব্দ উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব, কি বোঝাতে পারলাম? শব্দ উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব। একটু ফর্মুলাটা মাথায় রাখতে হবে। আমি বললাম অঙ্ক করানোর সময় অলরেডি ফর্মুলা দেওয়া আছে, যে অঙ্কের জন্য যে ফর্মুলাটা প্রয়োজন সেটা কিন্তু দেওয়া আছে। যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বললাম খাতা পেন নিয়ে বসে অবশ্যই কিন্তু নোট ডাউন করতে হবে, নইলে পারা যাবে না। আবারও বলছি, একটা ভিডিওতে পুরো জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে বা হয়ে যাবে, একটু মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখতে হবে, শুনতে হবে এবং বুঝে নিতে হবে মুখস্থ না করে। চল নেক্সট, নেক্সট কি বলছে দেখ, আর একটা কোয়েশ্চেন রেখেছি, খুব সুন্দর কোয়েশ্চেন। বলছে সায়ের কম্পাঙ্ক প্রথম সায়ের কত গুণ, অর্থাৎ এই যে আমরা বলি না সা রে গা, মানে গান করার সময় যে সা রে গা মা পা ধা নি সা বলি তো, তাহলে দেখ প্রথমে একটা সা উচ্চারণ হচ্ছে, তারপর লাস্টে গিয়ে একদম শেষে গিয়ে আর একটা সা উচ্চারণ হচ্ছে। তাহলে বলছে এই সায়ের কত গুণ এই সাটা, মাথায় রাখবি এই যে প্রথম সায়ের মানে এই যে ফার্স্ট সা, তাই তো, এর কম্পাঙ্ক যা হবে, ক্লিয়ার, এর কম্পাঙ্ক যা হবে সেটাকে দুই দিয়ে গুণ করে দেবো, সেই দুই দিয়ে গুণ করলে পেয়ে যাব দ্বিতীয় যে সাটা উচ্চারণ হচ্ছে সেই তার কম্পাঙ্ক আমরা পেয়ে যাব। কেমন? এই ধরনের ট্রিকি কোয়েশ্চেনগুলো কিন্তু অঙ্কের মধ্যেও দিয়ে দেয় এবং আমরা ভুল করে চলে আসি। সেই জন্যই আমি বারবার বললাম একটা ভিডিওতে পুরো শব্দের এই জায়গাটাই আমি পুরো কনফিউশন দূর করে দিচ্ছি, আর কোনো কনফিউশন থাকবে না। পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখে নিস একবার। এরকমভাবেই আমি চেষ্টা করছি প্রত্যেকটা চ্যাপ্টারকে যাতে বানিয়ে দেওয়া যায়। কেমন? চল নেক্সট দেখে নি কি বলছে। বলছে প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে শব্দের বেগ বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখবি zero point six one metre per second. Clear? কত বললাম? Zero point six one metre per second. কেমন? এটা কিন্তু অনেক সময় সেন্টিমিটার পার সেকেন্ড এরম হিসাবেও দিয়ে দেয়, সেটা একটু খেয়াল রাখতে হবে। মানে এক ডিগ্রি বৃদ্ধিতে zero point six one metre per second শব্দের বেগ বৃদ্ধি পায়। কেমন? চল নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই কি আছে। বলছে কোনো নির্দিষ্ট উষ্ণতায় হাইড্রোজেন গ্যাসের মধ্যে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। ভালো কথা। তাহলে বলছে অক্সিজেন গ্যাসের মধ্যে শব্দের বেগ কত হবে? কেমন? এবার একটা জিনিস মাথায় রাখবি যে ভেলোসিটির সাথে, মনে করে দেখ আমি একদম প্রথমেই একটা সূত্র তোদের দেখিয়েছিলাম ওয়ান বাই রো, রো মানে কি ঘনত্ব। কেমন? কি বললাম? রো মানে হচ্ছে ঘনত্ব, অর্থাৎ ভেলোসিটির সাথে ঘনত্বের সম্পর্কটা কিরকম? ঘনত্বের সম্পর্কটা হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল বা ব্যস্তানুপাতিক সম্পর্ক। এই সম্পর্কটা এখানে স্যার কিভাবে কাজে লাগবে? একদম কাজে লাগবে। তোরা ভেবে দেখ, যদি আমি মোলার ওয়েট, ঠিক আছে, মোলার ওয়েট হাইড্রোজেন এবং অক্সিজেনের বলি, তাহলে কার কম হবে? মোলার ওয়েট হাইড্রোজেনের কম হবে, এবং যার মোলার ওয়েট কম হবে তাতে তার শব্দের বেগ বেশি হবে। মনে থাকবে, তার শব্দের বেগ কি হবে? বেশি হবে। কেমন? তাহলে একটু একটা জিনিস মাথায় রাখবি, এখানে যদি হাইড্রোজেন এবং অক্সিজেন, এটা খুব কমন কোয়েশ্চেন, সেই জন্য আমি মাথায় রাখতে বলছি, হাইড্রোজেন এবং অক্সিজেন যদি এটার রেশিও জিজ্ঞেস করে মোলার ওয়েটের, ঠিক আছে, যদি হাইড্রোজেন এবং অক্সিজেনের মোলার ওয়েটের রেশিও জিজ্ঞেস করে তাহলে সেটা আমরা কত বলবো? ওয়ান রেশিও ফোর, ঠিক আছে। কিভাবে হলো আমি আর দেখালাম না, কোনো দরকার নেই, জাস্ট এইটা মাথায় রাখবি যে ওয়ান রেশিও ফোর হাইড্রোজেন এবং অক্সিজেনের। কেমন? আমি শুরুতেই কি বললাম, যার মোলার ওয়েট, ঠিক আছে, যার মোলার ওয়েট কম হবে তার বেগ বেশি হবে, কি তাই তো? তাহলে দেখ মোলার ওয়েট কম কার? হাইড্রোজেনের। তাহলে মোলার ওয়েট বেশি কার? অক্সিজেনের। তাহলে অক্সিজেনের বেগ কম হবে, তাই তো? তাহলে এখানে আমায় হাইড্রোজেন গ্যাসে বেগ বলে দিয়েছে চারশো বত্রিশ, তাই তো? হাইড্রোজেন সরি তিনশো বত্রিশ, হাইড্রোজেন গ্যাসে বেগ বলে দিয়েছে তিনশো বত্রিশ, তাই তো? তাহলে অক্সিজেনে কি কমে যাবে? তাহলে তিনশো বত্রিশকে আমি চার দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হচ্ছে? চার আটা বত্রিশ আর তিন চারা বারো, মানে হয়ে যাবে তিরাশি মিটার পার সেকেন্ড। কি কঠিন জিনিস ছিল? এই রেশিওটা একটু মাথায় রাখতে হবে কিন্তু, এই রেশিওটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আমি বলেছি মোলার ওয়েটের রেশিও কিন্তু, ঠিক আছে। মোলার ওয়েটের সাথে কিরকম সম্পর্ক বেগের, মোলার ওয়েটের সাথেও মাথায় রাখতে হবে, মোলার ওয়েটের সাথেও কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক।
এগুলো কিন্তু মাথায় রাখতে হবে জিনিসগুলো, ঠিক আছে? ব্যস্তানুপাতিক সম্পর্ক মোলার ওয়েটের সাথে, অর্থাৎ মোলার ওয়েট যত বেশি হবে শব্দের বেগ তত কম হবে। অক্সিজেনের মোলার ওয়েট বেশি, তাই জন্য অক্সিজেনের কি হয়ে গেল, বেগ কমে গেল। দেখ আমি সেটাই করেছি, কি ক্লিয়ার? এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। নেক্সট চল দেখে নি নেক্সট কোয়েশ্চেন কি আছে। দারুণ কোয়েশ্চেন, এটা সব থেকে সহজ কোয়েশ্চেন, কিন্তু কোয়েশ্চেনটার মধ্যে একটাই জিনিস করে দিয়েছে, সেটা হচ্ছে সেন্টিমিটারে দিয়ে দিয়েছে। এইটাকে তোদের অবশ্যই কিন্তু মিটারে কনভার্ট করে নিতে হবে, কেমন? এটাকে কিন্তু অবশ্যই কি করতে হবে, মিটারে কনভার্ট করে নিতে হবে। তাহলে সতেরো সেন্টিমিটার মানে কত মিটার যদি বলে আমায়, তাহলে কি করব আমরা, এটাকে একশো দিয়ে ডিভাইড করব মিটারে নিয়ে যাওয়ার জন্য, সবাই জানিস। তাহলে কত হবে, zero point one seven metre হয়ে গেল, zero point one seven metre. শুরুতেই আমি ফর্মুলা কি বলেছিলাম, V is equal to N lambda. N মানে কি স্যার, এন এর জায়গায় আমি এফও লিখতে পারি, কোনো অসুবিধা নেই, অর্থাৎ এটাকে কম্পাঙ্ক বোঝাচ্ছে, কেমন? এটাকে কি বোঝাচ্ছে, এটা দিয়ে কম্পাঙ্ক বোঝাচ্ছে, ক্লিয়ার? তাহলে এবার দেখ এখান থেকে আমি কি লিখতে পারি, ভি, ভি মানে কি বলেছে আমায়, ভেলোসিটি। তাহলে শব্দের বেগ কত আছে, তিনশো চল্লিশ, ঠিক আছে, ইকুয়াল টু এন মানে ফ্রিকোয়েন্সি, তাই তো? ফ্রিকোয়েন্সি তো জানতে চেয়েছে, তাহলে লেখার দরকার নেই, মানে এফ লিখে দেবো। আর এটা কত হয়ে যাবে, জিরো পয়েন্ট ওয়ান সেভেন, কি কেমন? তাহলে এখান থেকে এফ ইকুয়াল টু যদি আমি বার করি, তাহলে এফ ইকুয়াল টু কত আসবে, তিনশো চল্লিশ divided by zero point one seven. পয়েন্টটা তুলে দিলে এখানে কত চলে আসবে, একশো চলে আসবে। সতেরো দিয়ে এটাকে ডিভাইড করে দিই, সতেরো দুগুণে চৌত্রিশ, মানে এটা হয়ে গেল দু হাজার হার্জ, এটা হয়ে গেল দু হাজার হার্জ, ঠিক আছে? তাহলে ফর্মুলা মাথায় থাকলে এমনি কিন্তু কোয়েশ্চেন হয়ে যাবে, কি আমি বোঝাতে পারছি? ফর্মুলা মাথায় থাকলে কিন্তু কোয়েশ্চেন এমনি হয়ে যাবে, ক্লিয়ার? চল নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, দারুণ কোয়েশ্চেন, এটা একটা সুন্দর কোয়েশ্চেন আছে। বলছে নদীর এপারে দাঁড়িয়ে তুমি হাততালি দিলে, ভালো কথা, ওই শব্দ নদীর অন্য পারে প্রতিফলিত হলো, কেমন? এই কোয়েশ্চেনটা আমার যতদূর মনে পড়ছে আমার একটা স্টুডেন্ট পাঠিয়েছিল, আমি সেখান থেকেই কিন্তু এটা নিয়েছি কোয়েশ্চেনটা। তাহলে বলছে হাততালি দিলে ওই শব্দ নদীর অন্য পারে গিয়ে প্রতিফলিত হয়ে চার সেকেন্ড বাদে তোমার কাছে ফিরে এলো, তাহলে ওই সময়ে বায়ুতে শব্দের বেগ কত হবে সেটা আমাদের জানতে চেয়েছে। আচ্ছা, প্রতিধ্বনি শোনার জন্য যদি মিনিমাম ডিস্টেন্স কত বলে, আমি কত বলবো, সতেরো দশমিক দুই মিটার, কি তাই তো? বা ষোলো দশমিক ছয় মিটার বা সতেরো মিটার, তাই তো? ক্লিয়ার? কোনো অসুবিধা নেই। এবার আমি কি ভ্যালুটা নিচ্ছি তার উপর ডিপেন্ড করছে, ওখানে এতগুলো ভ্যালু একসাথে দেওয়া থাকবে না, তো চিন্তার কিছু নেই। চল এই অঙ্কটা আমরা তাহলে করে নেবো। কোন ফর্মুলায় করব? দেখ একটা ফর্মুলা আমি বলে দিচ্ছি কি, দূরত্ব, ঠিক আছে, দূরত্ব ইকুয়াল টু কি হবে, দূরত্ব ইকুয়াল টু লিখে নে বেগ ইন্টু সময়, ঠিক আছে, বেগ ইন্টু সময়, ঠিক আছে। ডিস্টেন্স ইকুয়াল টু কি হবে, স্পিড ইন্টু সময়, বা যেহেতু আমি দূরত্ব বলছি এখানে আমি দ্রুতিও বলতে পারি, কোনো অসুবিধা নেই, দ্রুতি ইন্টু সময়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওকে, চল আমরা একটু দেখে নিই তাহলে ফর্মুলাটা। মানে আমি কি বললাম, তার মানে distance equal to speed into time, এটাই আমি ইউজ করব তো, একদম এটাই ইউজ করব।
ডিস্টেন্স আমাকে জানতে চেয়েছে, তাই তো? স্পিড বলেছে কত? তেরোশো ছাপ্পান্ন মিটার পার সেকেন্ড, তাই তো? দেখ ডিস্টেন্স ইকুয়াল টু কি? স্পিড ইন্টু টাইম। তাহলে এটা বলে দিয়েছে তেরোশো ছাপ্পান্ন second metre per second into, আর কি বলেছে চার সেকেন্ড পরে প্রতিধ্বনি শোনা গেছে, তাই তো? তাহলে চার সেকেন্ড, এটাকে ইন্টু আমি কত করে দিলাম? চার করে দিলাম, ঠিক আছে, ইন্টু চার করে দিলাম, clear? Divided by, divided by দুই করছি। স্যার কেন ডিভাইডেড বাই দুই? ভালো করে ভেবে দেখ, আমি তো এটা ডিস্টেন্স বার করছি, এই যে ডিস্টেন্সটা আমি বার করছি সেই ডিস্টেন্সটা কোনটা? সেই ডিস্টেন্সটা হলো শব্দ এখান থেকে তৈরি হয়েছিল, এখানে গিয়ে প্রতিফলিত হলো, দিয়ে আবার ফেরত এলো, তার মানে এটা টোটাল ডিস্টেন্স, মানে যাওয়া, মানে যাওয়া এবং আসার ডিস্টেন্স, তাই তো? যাওয়া এবং আসার ডিস্টেন্স। কিন্তু আমাকে তো তা চাইনি, আমাকে বলেছে শব্দ উৎস থেকে প্রতিফলকের মধ্যে দূরত্ব কত, মানে আমায় কি বার করতে হবে? শুধু ডিটা বার করতে হবে, তাই জন্য টু দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে দুই দিয়ে এটাকে কাট, দুই হলো, তাহলে এখান দিয়ে দেখি কত আসছে, ছয় দুগুণে বারো দুই, হাতে আমার এক, সাত, সরি দুই, তাই তো দুই, হ্যাঁ, two seven two seven one two metre per second, sorry metre, two seven one two metre, ঠিক আছে, two seven one two metre. Sir আর একবার বুঝিয়ে দেবেন? না বোঝাবো না, তার কারণ এটা আমি সেম আর একটা অঙ্ক আমি রেখে দিয়েছি অলরেডি। চল দেখে নি, সেইটা দেখে নি। দেখ কি বলছে, বলছে দুটি পাহাড়ের মাঝে দাঁড়িয়ে এক ব্যক্তি প্রথমে শব্দ উৎপন্ন করলো, সেই প্রথম শব্দ চার সেকেন্ড পর তার প্রতিধ্বনি শুনতে পেল এবং বলছে ছ সেকেন্ড পর অপর প্রতিধ্বনি শুনতে পেল। তাহলে বলছে পাহাড় দুটির মধ্যে দূরত্ব কত? একটু ছবির মাধ্যমে আমরা অঙ্কটা বুঝে নিই, তাহলে সুবিধা হবে। আমি একটু ডেটাগুলো আগে লিখে নিই। একটা বলছে চার সেকেন্ড, একটা বলছে ছয় সেকেন্ড, আর এটার মধ্যে দেওয়া ছিল শব্দের বেগ দেওয়া ছিল তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, এটা দেওয়াই ছিল, ঠিক আছে, তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড দেওয়াই ছিল। চল তাহলে আমরা একটু দেখে নিই। তাহলে দেখ শব্দের বেগ মানে ভি কত দেওয়া আছে, তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। একটা প্রতিধ্বনি চার সেকেন্ড বাদে শুনেছে, আর একটা প্রতিধ্বনি ছ সেকেন্ড বাদে শুনেছে, কি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে বুঝবি, আমি ছবি আঁকছি। দেখ এই একটা পাহাড় এবং ঠিক এইখানে মনে কর আর একটা পাহাড় আছে, কেমন? আর ওই ব্যক্তি কোথায় আছে? দুটো পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে, তাই তো বলেছে। তার মানে উনি যে শব্দটা উৎপন্ন করলো সেই শব্দটা কি হবে? এখান থেকে এখানে যাবে, দিয়ে আবার এখানে ফেরত আসবে। মনে কর এই যে দূরত্বটা, এটাকে যদি আমি এক্স ধরি, তাহলে যাবে প্লাস ফেরত আসবে, তাহলে টোটাল দূরত্বটা আমি কত নিয়ে নেবো? Two x. আমি বোঝাতে পারলাম না? পারলাম না। উনি পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে, তাহলে এই ব্যক্তি থেকেই পাহাড়ের দূরত্ব আমি এক্স নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে যাওয়া প্লাস আসা দুবারের দূরত্ব কত হবে? Two x. ঠিক একইভাবে এই যে উনি দেখ এইখানে দাঁড়িয়ে আছে, তাই তো? তাহলে এখান থেকে এই যে দূরত্বটা আমি ওয়াই নিয়ে নিলাম, তাহলে গেল প্লাস আসলো, তার মানে এই দূরত্বটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে টু ওয়াই। এইটুকুনি কি আমি বোঝাতে পারলাম না পারলাম না? ক্লিয়ার সবার কাছে? চল তাহলে এবার দেখ একটা জিনিস বোঝ, আমি এখানে ভাগ করে দিই, দুটো দুটো ভাগে ভাগ করে বার করি, দিয়ে তারপর আমি দুটো পাহাড়ের মধ্যে যে দূরত্ব এইটা টোটালটা জানতে চাইছে সেটা আমি বার করে নেব। চার সেকেন্ড বাদে প্রথম প্রতিধ্বনি শুনতে পেয়েছে, তাই তো? ভালো কথা। আমি ফর্মুলা কি পেলাম? আমি ফর্মুলা পেলাম যে ডিস্টেন্স ইকুয়াল টু স্পিড, মানে তিনশো চল্লিশ বলে দেওয়া ছিল অঙ্কে। প্রথম শব্দ শুনে যে চার সেকেন্ডে ডিভাইডেড বাই টু করলাম কেন? যাওয়া প্লাস আসা। ঠিক একইভাবে ঠিক একইভাবে যদি আমি ওয়াইটা বার করতে চাই, ঠিক আছে, এটা ধরে নে এক্স, এটা ধরে নে এক্স, ঠিক একইভাবে এটা কত হবে? তিনশো চল্লিশ, দ্বিতীয় শব্দ কত সেকেন্ড বাদে শুনেছে? ছয় সেকেন্ড ডিভাইডেড বাই টু, এটাকে ধরে নিলাম ওয়াই। এই ধরনের অঙ্ক কিন্তু আসতেই পারে, এই ধরনের অঙ্ক কিন্তু আসতেই পারে, বারবার বলছি। তাহলে এটাকে করে দিই দুই, তাহলে এটা কত আসছে? শূন্য আট ছয়, মানে ছশো আশি মিটার, ঠিক আছে, এটা আসছে ছশো আশি মিটার, ক্লিয়ার? আর এখানে কত আসছে? এটাকে করে দিই তিন, তাহলে এটা কত হয়ে যাচ্ছে? হাজার কুড়ি মিটার, এটা হয়ে যাচ্ছে হাজার কুড়ি মিটার। তার মানে একটা জিনিস বোঝ, এইটুকুনির দূরত্বটা কত হচ্ছে? এটা হচ্ছে ছশো আশি মিটার, আর এইটুকুনির দূরত্বটা কত হচ্ছে? হাজার কুড়ি মিটার। আমায় তো দুটো পাহাড়ের মধ্যে দূরত্ব জিজ্ঞেস করেছে, তাই তো? তাহলে আমি একটা কাজ করি না, আমি একটা কাজ করি না, এই যে হাজার কুড়ি, ঠিক আছে, এই যে হাজার কুড়ি যেটা আছে, এই হাজার কুড়ির সাথে হাজার কুড়ির সাথে আর একটা কত এসছে? ছশো আশি। তাহলে এই ছশো আশিকে যদি যোগ করে দিই তাহলে কত আসছে? শূন্য সতেরোশো মিটার। এই সতেরোশো মিটার হয়ে গেল দুটো পাহাড়ের মধ্যে দূরত্ব, অর্থাৎ এই টোটালটা কত হয়ে গেল? সতেরোশো মিটার। কি বোঝাতে পারলাম না পারলাম না? ক্লিয়ার? এই ধরনের অঙ্কগুলোই কিন্তু পরীক্ষায় তোরা দেখতে পেতে পারিস, আসলে কিন্তু এরকম টাইপেরই আসতে পারে, তাই জন্য একদম be prepare for this types of numerical, ঠিক আছে? এই নিউমেরিক্যালগুলোর জন্য কিন্তু তৈরি থাকিস। ভিডিও কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলিস না। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর, ফলো কর, কমেন্ট সেকশানে জানা তোর কীরকম ধরনের ভিডিও লাগবে। এবং এর সাথে বলে রাখি, আমাদের কিন্তু এর সাথে সাথে রয়েছে নাইন টেন, অর্থাৎ আপাতত যে ব্যাচগুলো চলছে ইন্দ্রজিৎ ক্লাস নাইনের জন্য এবং মারুতি ব্যাচ যেটা class 10-এর জন্য ফ্রি, একদম কোর্স ফিস যেটা রয়েছে সেটা একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু আমরা এই কোর্সগুলো করাচ্ছি। এবং এর সাথে সাথে আর একটা কোর্স থাকছে, সেটা হচ্ছে jenpas ইউজি। তাহলে টোটাল আমাদের চ্যানেলে কারা কারা থাকতে পারিস? এক, যারা ANM GNM দিচ্ছিস, দুই, যারা নাইন টেনে পড়ছিস ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা মাধ্যমে, তিন, যারা যারা jenpas ইউজির জন্য প্রিপারেশন নিচ্ছিস তারা প্রত্যেকটার জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা ব্যাচ রয়েছে। anm gnm এর জন্য তোরা জানিস আমাদের ধন্বন্তরী ব্যাচ রয়েছে, সুশ্রুত ব্যাচ রয়েছে আমাদের জেনপাসের জন্য, class nine এর জন্য রয়েছে আমাদের ইন্দ্রজিৎ ব্যাচ এবং class ten এর জন্য রয়েছে কিন্তু আমাদের মারুতি ব্যাচ। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলিস না। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, tata, সবাই ভালো থাক।